أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأرسلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط. সূরা হাদীদ পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করছেন, নবীগণের নিকট আমি কিতাব ও নিরপেক্ষ নির্ভরযোগ্য মানদণ্ড নাজিল করেছি, যেন মানুষ এই সবের সাহায্যে পরস্পরের মধ্যে সুবিচার এবং ইনসাফ কায়েম করে। বন্ধুগণ, এখানে শুধু মুসলমানের কথা বলা হয়নি, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে ইনসাফ, ন্যায় বিচার, সুবিচার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা নবীগণের নিকট কেতাব নাজিল করেছেন, মিজান নাজিল করেছেন। তাহলে আসমানি কেতাব নাজিলের মূল উদ্দেশ্যই কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। শামসুদ্দিন মানিকের মতো বিচারকরা মুসলিম হয়েও, মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করেও তারা আল্লাহর কোরআনের আয়াত লঙ্ঘন করেছে। এরকম অনেক আয়াত কোরআনুল কেরিমে রয়েছে। শামসুদ্দিন নামক বিচারকরা মানুষের উপরে বিচারক সেজে অবিচার করেছে। রাজনৈতিক মতবাদের কাছে তারা নিজেদের আকল বিবেক বিক্রয় করে দিয়েছে। তারা বিচারক ছিল না, তারা ছিল একটা বিশেষ রাজনৈতিক দলের খুনি বাহিনী। সিলেটবাসী তাদেরকে মোবারকবাদ যে তারা এ ধরনের একজন অবিচারক অন্যায়কারীকে কিছুটা উত্তম মধ্যম দিয়েছে হালকা, এবং এটা তো আসলে তার জন্য অপমান, এটা তো হলো তার কর্মের ফল, যেটা আল্লাহ পৃথিবীতেও দিয়ে থাকেন। এবং আল্লাহ বলেছেন, আমি বান্দাদের আমল সম্পর্কে মোটেও গাফেল নই। তাহলে এই জালেম বিচারকরা বিচারের নামে যা করেছে সে বিষয়ে আল্লাহ তাআলা কিন্তু গাফেল নয়। ষড়যন্ত্রকারীদের ব্যাপারে সতর্ক সাবধান থাকা, যে যেখানেই রয়েছি, যে যে পদে আছেন তিনি যেন ষড়যন্ত্রকারীদের ভয়ঙ্কর ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকেন। বিজয় অর্জন করাই সফলতা নয়, বিজয়কে সুসংহত করা, মজবুত করা এবং ষড়যন্ত্রকারীদেরকে ষড়যন্ত্রদেরকে মোকাবেলা করে তাদেরকে পরাজিত করে বিজয়কে টিকিয়ে রাখা কিন্তু একটা চ্যালেঞ্জ। আল্লাহ আমাদের সকলকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উপরে ন্যায় বিচারে তৌফিক দিন, আমিন।